নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। বিগত কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগামে হত্যালীলা চালিয়েছিল পাক সন্ত্রাসীরা। এতে বহু নিরীহ ভারতীয় প্রাণ কেড়ে নিয়েছিল পাক সন্ত্রাসীরা। সেই নিহত ভারতীয় নাগরিকদের শ্রদ্ধা জানিয়ে ভারতীয় সেনা প্রতিশোধ নিতে অপারেশন সিঁদুরের মাধ্যমে যোগ্য প্রতিশোধ নিতে সক্ষম হয়েছে ভারতীয় স্থল ও বায়ুসেনা। যুদ্ধবিমান এবং মিসাইল দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঠিকানা। ভারতীয় সেনার এই সফল অভিযানকে সম্মান জানিয়ে বিজেপি তিরঙ্গা যাত্রার মাধ্যমে প্রতিজন ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত জওয়ানদেরকে সম্মান প্রদর্শন করেন। আজ সমগ্র রাজ্যের সঙ্গে লক্ষ্মীপুর, বিন্নাকান্দি এবং রাজাবাজারের মোট 202টি বুথ এলাকায় আজ সকালে প্রথমে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করে পৃথক পৃথকভাবে একসঙ্গে তিনটি মণ্ডলের 202টি বুথে তিরঙ্গা যাত্রা বের করা হয়। প্রতিটি বুথ কেন্দ্রের বুথ সভাপতি সহ বিজেপি মণ্ডল কার্যকর্তা এবং এলাকার জনসাধারণ এই তিরঙ্গা যাত্রাতে অংশগ্রহণ করেন। তিরঙ্গা যাত্রা চলাকালীন ভারতীয় জনতা পার্টি কর্মকর্তা সহ জনসাধারণরা ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় বায়ুসেনা জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন।
भारत माता की, भारत माता की, भारत माता की। नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद।
माता की, भारत माता की। नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। इंडियन आर्मी जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद। बोलो भारत माता की।